হ্যালো সবাইকে, আমি Priya and welcome to my new blog. তো আজকে রেডি হচ্ছিলাম মেলায় যাব বলে। এই তো দুজন মিলে চলেও আসলাম। এই যে আমাদের এখানে প্রতি বছরই শ্রাবণী মেলা হয়। মিস্টার দেবনাথ এখানে দুটো টিকিট কেটে নিয়ে আসলো দুজনের জন্য। তো ঢোকার এই প্রথমের জায়গাটা প্রতি বছরই খুব সুন্দর করে সাজায়, দেখো কি সুন্দর লাগছিল না। তো এখানে আমি বাবলস নিয়ে খেলছিলাম। এই যে দুজন মিলে মেলা ঘুরতে শুরু করে দিলাম। মেলাতে যা যা থাকে সব রকমেরই দোকান ছিল। বেশি বড় মেলা না হলেও খুব সুন্দর ছিল, ছোট্ট হলেও মেলাটা। এই তো দুজন মিলে ঘুরছিলাম। তারপর চলে আসলাম এই যে নাগরদোলার এখানে। তো মিস্টার দেবনাথকে আমি সব মেলাতে গিয়েই বলি চলো উঠি, কিন্তু উনি উঠে না, ভয় পায়, তাই আমারও আর ওঠা হয় না। তারপরে এই ক্লেচারের দোকানটায় চলে আসলাম। এখানে অনেক রকমের ক্লেচার ছিল, তো আমার এই দুটো ক্লেচার পছন্দ হয়েছে তাই নিয়ে নিলাম। আরও অনেক কিছুই ছিল এই দোকানে, কানের, গলার সব কিছুই ছিল। তারপর ঘুরছিলাম। এই দেখো বৃষ্টি হওয়াতে জল ছিল। তারপর চলে আসলাম চপের দোকানে। এখানে পনিরের চপ দুটো নিয়ে নিলাম। তারপর এখানে কাকু চপ ভাজছিল। কাকু কত খুশি, দেখো চপ ভাজছিল। এখানে বাড়ির জন্য চপ নিয়ে নেওয়া হলো। তারপর চলে আসলাম আমার ফেভারেট দোকান। চকলেট পাওয়া যায়, আচার পাওয়া যায়, সব রকমের সব মুখরোচক খাবার এখানে থাকে। তো আমি এখান থেকে আমসত্ত্বের চকলেটগুলো যে আমার খেতে খুব ভালো লাগে তাই নিয়ে নিয়েছিলাম। তারপর এই পিচ্চি বাচ্চাটাকে দেখো, ওর বাবা ওকে রেখে কোথায় জানি খেলনা কিনতে গেছে ওর জন্য, আর ও চুপ করে এখানে দাঁড়িয়েছিল। তারপর মিস্টার দেবনাথ এখানে আমাকে আইসক্রিম কিনে দিচ্ছিল, কারণ মেলাতে আসলে আমি এই আইসক্রিমগুলো খাবই।
আর চকলেট আইসক্রিমটাই নেই আমি প্রতিবার। এই তো। আইসক্রিম নিয়ে এই যে আমরা মেলা থেকে বের হয়ে পড়লাম। এখানে মিস্টার দেবনাথ আমাকে বলছিল উঁচু আছে, দেখে হেঁটো। বাইরে চলে আসলাম মেলার। তো এখানে এই যে এই কাকুটা একটা দোকান নিয়ে বসেছিল, এখান থেকেও একটা খেলনা নিয়ে নিলাম। তো আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই।